নমস্কার বন্ধুরা, রিপা রন্ধনশালায় সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আমি নতুন বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি আর পুরনো বন্ধুদেরকে পাশে থাকার অনুরোধ করছি। আমার চ্যানেলে আজকে একটা অভিনব রান্না নিয়ে হাজির হয়ে গেছি। রান্না ঠিক না, এটা আমি একটা পাঁপড় পাঁপড়ের আইটেম নিয়ে হাজির হয়ে গেছি। এই পাঁপড়টা কাটা থেকে, ভাপ দেওয়া থেকে, রোদে শুকানো থেকে, ভাজা অবধি সব সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। আশা করি পাঁপড় সংগ্রহ করে তোমরা সারা বছর খেতে পারো। আমার চ্যানেলে কিন্তু এটা একটা নতুন আইটেম আমি শুরু করছি। ঠিক আছে ফ্রেন্ড, আমার সঙ্গে থাকো আর সাথে থাকো। আর আমি কেমন করে যে পাঁপড়টা বানাচ্ছি তা তোমরা দেখতে থাকো। ঠিক আছে ফ্রেন্ড, চলো তাহলে আমি রেসিপিটা সময় নষ্ট না করে শুরু করছি। সব ভালো। আমি আজকে আলুর পাঁপড় কেটে তোমাদেরকে দেখাবো কিভাবে আলুর পাঁপড় করতে হয়। দেখো, এরকম সাদা সাদা বড় বড় সেই ননিতালি আলু আমি নিয়েছি। এই আলুগুলো দিয়েই আমি আজকে তোমাদেরকে সুন্দর করে পাঁপড় কেটে দেখাবো। এই সিজনে পাঁপড় করে তোমরা ঘরে রেখে দিতে পারো সারা বছরের জন্যে। পাঁপড়টা কিন্তু খেতে খুবই ভালো লাগে আলুর পাঁপড়টা। জাস্ট কিভাবে আমি করছি তা তোমরা একবার দেখো। আমি এই আলুগুলোকে সুন্দর করে ছুলে নেব। আমি বটির সাহায্যে কাটছি, চাকু দিয়ে পাঁপড় কাটাটা ঠিক পাতলা পাতলা হয় না। আর আমি কমফোর্টেবল চাকুতে না, আমি বটি দিয়েই কাটতে কমফোর্টেবল, তাই বটি দিয়ে আমি কেটে দেখাচ্ছি। দেখো ফ্রেন্ড, আলু পাঁপড়টা কিন্তু খুব ভালো লাগে। ঘরে থাকলে যে কোনো সময় তুমি চটজলদি ভেজে নিয়ে খেতেই পারো। দেখো ফ্রেন্ড, এইভাবে আলুটাকে সুন্দর করে একটু ছুলে নেবে। ছুলে নিয়ে কাটলেই ভালো হয়, চোচাটার জন্য হয়তো কালো কালো হয়ে যেতে পারে। দেখো আমি পুরো আলুটা সুন্দর করে ছুলে নিয়েছি। আর বটির সাহায্যে আমি জাস্ট সুন্দর করে পাতলা পাতলা সরু সরু করে একদম আমি পাঁপড়টা কেটে নেব। যত সরু করবে পাঁপড় কিন্তু ততটাই খাস্তা হবে। দেখো ফ্রেন্ড, এইরকম পাতলা, খুব সুন্দর পাতলা, ঠিক এরকম এই রকম পাতলা। আমি এখানে প্রায় দু কেজি আলু নিয়েছি, অল্প করেই দিয়ে দেখি দেখিয়ে দেখাচ্ছি তোমাকে। আমি এই সিজনে বেশ অনেকগুলো পাঁপড় করে ঘরে রেখে দিই, তাই তোমাদেরকে শেয়ার করলাম। প্রতিটা জিনিসই আমি রান্নার জিনিস তোমাদেরকে শেয়ার করছি, তাই ভাবলাম পাঁপড় করাটাও তোমাদের কাছে শেয়ার করি। এটা আমি আজকে রাতে কেটে রাখছি, সারা রাত আমি জলের মধ্যে রেখে দেব, কারণ কালো হয়ে যেতে পারে, তাই জলে জলে রেখে দিবে। আমি সারা রাত রাখছি, তোমরা দু তিন ঘন্টা জলে রেখে দিলে বেশ আলুর যে কষ থাকে সেই কষটা চলে যাবে, আর পাঁপড়টাও কিন্তু সাদা ফটফটে হবে। আমি আজকে কেটে জলে রেখে দিচ্ছি, সকালে ভাপিয়ে আমি আমি সম্পূর্ণটাই। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো।
ঠিক একইভাবে আমি আর একটা আলু কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো তা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমি নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে ছাড়তে পারবো আর আমি ভিডিও বানানোরও কিন্তু আগ্রহ পাবো। শত ব্যস্ততার মধ্যেও আমি ভিডিওটা বানানো খুব আমার মন থেকে এটা আমি করি, আমার খুব ভালো লাগে ভিডিওটা বানাতে। রান্নাগুলো তো আমি প্রতিনিয়ত করতেই থাকি, সেগুলো যদি ভিডিওর আকারে সবার মধ্যে ছড়িয়ে দিতে পারি আমারও কিন্তু খুব ভালো লাগে। তাই নতুন বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি আর পুরনো বন্ধুদের পাশে থাকার অনুরোধ করছি। আর চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। দেখো ফ্রেন্ড, কথা বলতে বলতে আমার আরও আর একটা আলু বেশ পাতলা পাতলা করে কাটা আমার হয়ে গেল। দেখো ফ্রেন্ড, ঠিক পাতলা পাতলা করে আমার আলুর পাঁপড়গুলো খুব সুন্দর করে কাটা আমার হয়ে গেছে। দেখো ফ্রেন্ড, আমি আর একটা আলু তোমাদেরকে কেটে দেখিয়ে দিলাম। এবার আমি সমস্ত আলু কেটে নিয়ে তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি। দেখতে দেখতে আমার সমস্ত আলু দেখো সুন্দর করে পাতলা পাতলা করে কাটা হয়ে গেছে আমার। এটাকে আমি সুন্দর করে এবার জল পাল্টে পাল্টে চার পাঁচবার সুন্দর করে ধুয়ে নেব। যতক্ষণ না লাল জলটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি তোমরা ধুবে, ধুয়ে জলের ডুবিয়ে রেখে দেবে। জলে দুই তিন ঘন্টা ডুবিয়ে রেখে দিলে কিন্তু আলুগুলো বেশ কালো ভাব হবে না আর পাঁপড়গুলো বেশ সাদা ফটফটা হবে। চলো তাহলে আমি জল পাল্টিয়ে এটা ধুয়ে নিই। জল পাল্টিয়ে পাল্টিয়ে আমি দু তিনবার এটাকে সুন্দর করে ধুয়ে নেব। প্রায় চার পাঁচবার আমি জল পাল্টিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি হাঁড়িটা জল দিয়ে জল দিয়ে ডুবিয়ে ঠিক এইভাবে ডুবো জলে আমি সারা রাত রেখে দেব।
আলুটাকে এবার আমি গ্যাসে ভাপিয়ে নেব। দেখো, এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব, বেশি দেওয়ার দরকার নেই, সামান্য দিলেই হয়ে যাবে। বেশি দিলে পরে বেশি লবণ লবণ হয়ে যাবে, অল্প দিলে বিট লবণ দিয়ে এটা কিন্তু মেখে খাওয়া যাবে। এবার আমি এটাকে গ্যাস জ্বালিয়ে ভাপিয়ে নেব। জাস্ট ভাপিয়ে নেব। সেদ্ধ বেশি সেদ্ধ হয়ে গেলেও কিন্তু পাঁপড়টা ঠিকঠাক হবে না, তাই আমি অল্প একটু ভাপিয়ে নেব। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো। প্রায় প্রায় হয়ে এসেছে। দেখো আলুটা প্রায় এরকম ফেনা ফেনা হবে, একটু জাস্ট আর একটু হলেই কিন্তু হয়ে যাবে।
এই ফেনাটগুলোকে আমি ফেলে দেব, এটা থাকলে কালো কালো হয়ে যেতে পারে। আমি জাস্ট একটু ফুটে উঠলেই এটাকে গ্যাস অফ করে দেব। জাস্ট ফুটে উঠেছে, দেখো আমার আলু ভাপানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে দেব।
একটা ঝুড়ির মধ্যে আমি ঢেলে দিয়েছি। এবার একটা টিপস মনে রাখবে, এখানে কিছুটা ঠান্ডা জল দিয়ে দিতে হবে। এই ঝুড়ির মধ্যে ঠান্ডা জল দিয়ে দিলে কিন্তু আর কালো হওয়ার চান্সটা থাকে না। এটা এই টিপসটা অবশ্যই মনে রাখবে, ঠান্ডা জল ঢেলে আলুর মধ্যে দিয়ে দিবে, তাহলে কিন্তু আর যে আলুর গায়ের সঙ্গে লাগানো যে কষগুলো ভাপানোর সময় যে কালো কালো কষগুলো থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। এবার আমি এটা ঠান্ডা করা অবধি অপেক্ষা করব, তারপরে আমি রোদে আমি একটা একটা করে ছড়িয়ে দেবো। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো।
দেখো ফ্রেন্ড, একটা একটা করে একটা একটা করে আলু বিছিয়ে দিয়েছি। আমি একটা সিনথেটিক কাপড় নিয়েছি, সুতির কাপড়ে লেগে যায়, সিনথেটিক কাপড়ে ঠিক লাগে না, সেজন্য আমি একটা কাপড় বিছিয়ে সমস্ত আলু দেখো বিছিয়ে দিয়েছি। আর দেখো ফ্রেন্ড কি রোদ, রোদের কি তাপ দেখো ফ্রেন্ড, এক রোদেই শুকিয়ে যাবে। ঠিক আছে ফ্রেন্ড, দেখো আলুগুলো শুকিয়ে গেলে পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো।
ফ্রেন্ড, আলুর পাঁপড়গুলো কত সুন্দরভাবে শুকিয়ে গেছে, কত সুন্দর আলু পাঁপড় আমার রেডি হয়ে গেছে। এক রোদেই প্রায় ঝনঝনা হয়ে গেছে। জাস্ট ঝুড়িতে আর একটু আমি রোদ দিয়ে নিয়েছিলাম, খুব সুন্দরভাবে দেখো শুকিয়ে গেছে। এভাবে শুকিয়ে রাখলে সারা বছর কিন্তু এই আলুর পাঁপড় তোমরা করে রাখতে পারো। এইভাবে সারা বছর কিন্তু এই আলুর পাঁপড়টা খেতে পারো। ডাল ভাতের সঙ্গে বলো, এমনি চায়ের সঙ্গে বলো, এই পাঁপড়টা কিন্তু খুব ভালো লাগে। ঠিক আছে ফ্রেন্ড, দেখো আমি এই পাঁপড়টা ভেজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা খাস্তা আর কতটা সুন্দর হয়েছে, তা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ড, কড়াই আমি বসিয়ে দিয়েছি দিয়েছি। এবার তোমাদেরকে আমি পাঁপড়টা ভেজে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো ফ্রেন্ড কি সুন্দর ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর খাস্তা আর কি সুন্দর ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। দেখো দেখো খুব লাল করবে না, একটু সাদা সাদা করেই পাঁপড়টাকে ভাজবে।
খেতে কিন্তু খুব ভালো লাগে, চায়ের সঙ্গে তো খুব ভালো লাগে এই পাঁপড়টা খেতে। আমি ভাজা আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
দেখো ফ্রেন্ড, আমার পাঁপড় ভাজা হয়ে গেছে। কত সুন্দর পাঁপড়গুলো হয়েছে দেখো, আর কত সুন্দর খেতেও কিন্তু খুব সুন্দর। দেখো কতটা মুচমুচে ভাব হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব লাগে। একবার বানিয়ে জাস্ট করে খেয়ে দেখো ফ্রেন্ড, আশা করি রেসিপিটা তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। এই এই পাঁপড়টার মধ্যে আমি একটু বিট নুন আর লঙ্কা গুঁড়ো ছড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পাঁপড়ের মধ্যে একটু বিট নুন আর লঙ্কা গুঁড়ো ছড়িয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো সামান্য একটু বিট নুন আর একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি। তোমাদের পাঁপড়ের পরিমাণ অনুযায়ী মিশিয়ে নেবে, দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা কিন্তু চায়ের সঙ্গে কিন্তু অপূর্ব লাগে। ঠিক এইভাবে মাখিয়ে নিয়ে এক কাপ চা আর পাঁপড়, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। বিকালে যদি এরকম এক কাপ চা, বাড়িতে অতিথি আসলে পরেও তুমি যদি আর কিছু না থাকে এরকম একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু পাঁপড় যদি ভেজে দাও আর এক কাপ চা করে দাও, সে কিন্তু মহা খুশিতে খেয়ে নেবে। ঠিক আছে ফ্রেন্ড, দেখো রেসিপিটা তোমাদের ঠিক আছে ফ্রেন্ড রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা আমাকে ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। পরবর্তী রেসিপি আসা অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো।